যখন মানুষ ক্ষমতার মোহে অন্ধ হয়ে নিজেকেই স্রষ্টা ভাবতে শুরু করে, তখনই তার পতনের ঘণ্টা বাজে। বাবিলের প্রতাপশালী বাদশাহ নমরূদ, যার রাজত্ব ছিল সোনার উপায় মোড়ানো, হাজার হাজার দাস আর সৈন্য তার পায়ের নিচে। অহংকারে মত্ত হয়ে সে ঘোষণা করে বসল,
আমি তোমাদের ঈশ্বর, আমি জীবন মৃত্যুর মালিক।
মহারাজ, সর্বনাশ হতে চলেছে।
নক্ষত্রের গণনা বলছে খুব শীঘ্রই আপনার রাজ্যে এমন এক পুত্র সন্তানের জন্ম হবে যে আপনার ধর্ম আর রাজত্ব দুটোই ধূলিসাৎ করে দেবে।
সম্ভব। যাও, এখনই রাজ্যে ঘোষণা করে দাও।
আজ থেকে কোনো পুরুষ তার স্ত্রীর কাছে যেতে পারবে না।
নমরূদের হাজারো পাহারা সত্ত্বেও আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মা গর্ভবতী হলেন, কিন্তু অলৌকিকভাবে তা কেউ বুঝতে পারল না। জন্মের সময় হলে তিনি লোকালয় ছেড়ে এক নির্জন গুহায় আশ্রয় নিলেন। সেই অন্ধকার গুহায় জন্ম নিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হ্যাঁ, মা বুক ভরা কষ্ট নিয়ে পাথর দিয়ে গুহার মুখ বন্ধ করে ফিরে এলেন। কিন্তু সেই নির্জন গুহায় শিশু ইব্রাহিম একা ছিলেন না। আল্লাহর আদেশে তার বৃদ্ধাঙ্গুলি থেকে দুধের ধারা প্রবাহিত হল। দিনের পর দিন, বছরের পর বছর কেটে গেল। ১৩ বছর পর মা তার সন্তানকে নিয়ে ঘরে ফিরলেন। পিতা আজর যখন এই ফুটফুটে কিশোরকে দেখলেন, বিস্ময়ে হতবাক হয়ে গেলেন।
কে এই বালক? নমরূদের কঠোর আদেশের পরও সে কিভাবে বেঁচে রইল? ও কি সেই গুহার শিশু?
হ্যাঁ, এ আমাদেরই সন্তান। আল্লাহর দয়ায় সে বেঁচে আছে।
যদি বাদশা জানতে পারে তবে আমাদের রক্ষা নেই। কিন্তু এই ছেলের চেহারায় এমন কি জাদু আছে যে আমার হৃদয়ে তার জন্য কেবল মায়া জন্ম নিচ্ছে?
আজর ছিল মূর্তি কারিগর। সে ইব্রাহিমকে বাজারে পাঠাত মূর্তি পূজার জন্য মূর্তি বিক্রি করতে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন অন্য ধাঁচের। তিনি মূর্তিগুলোকে দড়িতে বেঁধে মাটিতে টেনে নিয়ে যেতেন।
কে কিনবে এইসব খেলনা, যারা না তোমাদের লাভ করতে পারে না কোনো ক্ষতি? তোমরা কেন এমন জিনিসের পূজা করো যা নিজেদের রক্ষা করতে পারে না?
শহরে ঈদের উৎসব। সবাই যখন উৎসবের জন্য শহরের বাইরে গেল, ইব্রাহিম আলাইহিসসালাম সুযোগের অপেক্ষায় ছিলেন। তিনি উপাসনালয়ে ঢুকলেন হাতে এক বিশাল কুড়াল নিয়ে।
একে একে সব ছোট মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। শেষে কুড়ালটি ঝুলিয়ে দিলেন সবচেয়ে বড় মূর্তির কাঁধে।
আমি ভয় পাই না, শুধু একজনই সত্য।
ইব্রাহিম, তোমার এত সাহস, তুমি আমার দেবতাদের নিজের হাতে ধ্বংস করেছো।
আমি বরং আপনার শ্রেষ্ঠ দেবতাকে জিজ্ঞাসা করুন। কুড়ালটা এখন তার কাঁধের উপর আছে, হয়তো সেই বাকিদের ভেঙেছে।
তুমি কি পাগল ইব্রাহিম? পাথরের মূর্তি কি কথা বলতে পারে? তারা কি নড়াচড়া করতে পারে?
পাথর কথা বলতে পারে না, এটা নড়াচড়া করতে পারে না। তারা কিভাবে আপনার ঈশ্বর হতে পারে? আপনি কেন এমন অসহায় জিনিসের পূজা করেন? আপনি কেন প্রাণহীন পাথরের কাছে মাথা নত করেন?
যুক্তিতে হেরে গিয়ে নমরুদ রাগে উন্মাদ হয়ে গেল। সে আদেশ দিল এক বিশাল অগ্নিকুণ্ড তৈরির। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে কাছে যাওয়াই অসম্ভব।
দেখি আজ তোমার রব তোমাকে কিভাবে বাঁচায়।
অবশেষে মিনজানিক দিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মাঝে নিক্ষেপ করা হল। ঠিক সেই মুহূর্তে আল্লাহর আদেশ এলো,
হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও আরামদায়ক হয়ে যাও।
আগুন ফুল হয়ে গেল। নমরুদ অবাক হয়ে দেখল আগুনের মাঝে ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদে বসে আছেন। কিন্তু এত অলৌকিক ঘটনার পরও নমরুদের অহংকার কমল না।
ইব্রাহিম, তোমার রব কে?
আমার রব তিনি, যিনি জীবন দেন এবং মৃত্যু দেন।
এ তো আমিও পারি, দেখলে আমিও জীবন মৃত্যু দিতে পারি।
বেশ, আমার রব প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য ওঠান। তুমি যদি ঈশ্বর হও তবে কাল পশ্চিম দিক থেকে সূর্য উঠিয়ে দেখাও।
নমরুদ এবার বোবা হয়ে গেল। তার কাছে কোনো উত্তর ছিল না। অপমানে সে সিদ্ধান্ত নিল আকাশের ঈশ্বরের সাথে যুদ্ধ করার।
আমি একমাত্র ঈশ্বর।
নমরুদ স্বর্গের দিকে তীর ছুড়ল।
আমি পুরো পৃথিবী জয় করেছি।
আল্লাহ তাকে বিভ্রান্ত করার জন্য তীরটি রক্তে রাঙিয়ে ফেরত পাঠালেন। নমরুদ ভাবল সে ঈশ্বরকে হত্যা করেছে। তার অহংকার যখন চরমে, তখন আল্লাহ পাঠালেন তার ক্ষুদ্রতম এক বাহিনী, মশা।
ওরা আমার কিছুই করতে পারবে না। আমি নমরুদ।
লাখো কোটি মশা সূর্যকে ঢেকে দিল। তারা নমরুদের বিশাল বাহিনীকে কামড়ে শেষ করে দিল। সৈন্যরা ভয়ে পালাতে লাগল। নমরুদ প্রাণ ভয়ে প্রাসাদে লুকাল। কিন্তু আল্লাহর হুকুম এড়াবে সাধ্য কার? একটি ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়ে ঢুকে সোজা তার মস্তিষ্কে পৌঁছে গেল। শুরু হল তার আসল শাস্তি। যে বাদশাহ নিজেকে ঈশ্বর দাবি করত, আজ সামান্য আরামের জন্য তাকে তার নিজের দাসদের হাতে জুতো পেটা খেতে হচ্ছে। দিন যায়, রাত যায়, কিন্তু যন্ত্রণা কমে না। অহংকারী নমরূদ পাগল প্রায় হয়ে রাস্তায় গড়াগড়ি দিতে লাগল। বছরের পর বছর এই যন্ত্রণায় ভুগে অবশেষে নমরূদের মৃত্যু হল। তার সোনারূপা, বিশাল সৈন্যবাহিনী কিছুই তাকে বাঁচাতে পারল না। একটি তুচ্ছ মশা ধূলিসাৎ করে দিল তার গগনচুম্বী অহংকার। পৃথিবীর ইতিহাসে নমরুদ আজও এক শিক্ষার নাম। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা যত বড়ই হোক, অহংকার পতনের মূল। আর মহান আল্লাহর কুদরতের সামনে পৃথিবীর সব শক্তি তুচ্ছ। নমরুদের গল্প শুধু অতীতের কোনো কাহিনী নয়, এটি বর্তমানের জন্য এক বড় সতর্কবার্তা। ক্ষমতা আর সম্পদ মানুষকে অন্ধ করে দিতে পারে, কিন্তু মনে রাখবেন, স্রষ্টার এক ইশারায় সেই সব ক্ষমতা চোখের পলকে ধ্বংস হয়ে যেতে পারে। অহংকার নয়, বিনয়ই মানুষের আসল পরিচয়।